এই ভিডিওটি আপনি সম্পূর্ণ দেখবেন, অ্যাকাউন্ট করা, অ্যাকাউন্ট অ্যাক্টিভ করা, উইথড্র দেওয়া, সমস্ত বিষয় ভিডিওটি দেওয়া আছে। একটু টেনে টেনে দেখবেন না, পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন।
লিঙ্কটিতে ক্লিক করার সাথে সাথে এরকম একটি ইন্টারফেস দেখবেন। আপনারা এখান থেকে হলো অ্যাকাউন্ট করার জন্য এটার উপর ক্লিক করবেন, টেলিগ্রামে জয়েন হওয়ার জন্য এটাতে ক্লিক করবেন। আর ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন এখান থেকে অথবা ইউটিউব থেকেও ক্লিক করে ভিডিওটি দেখতে পারেন। আর রেজলিউশন বাড়ানোর জন্য সেটিংস আইকনে ক্লিক করে রেজলিউশন বাড়িয়ে ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। ধন্যবাদ।
সাইন আপ অথবা রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করার সাথে সাথে এরকম একটি ইন্টারফেস আসবে। বাংলাদেশ সিলেক্ট করব, ইএসএ ক্লিক করব, ল্যাঙ্গুয়েজ ইংলিশ অথবা বাংলা ইংলিশ সিলেক্ট করে ইএস, এরপর আবার ইএসএ ক্লিক করব, লগ ইন নাওতে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে একটি ইন্টারফেস আসবে। আমরা মেইল অথবা একটি পাসওয়ার্ড বসাবো। আমি একটা মেইল এবং পাসওয়ার্ড বসাচ্ছি এবং আপনাদের দেখাচ্ছি। একটি ইমেল দিলাম, দুইটি পাসওয়ার্ড দিলাম, মনে রাখবেন পাসওয়ার্ডটি অবশ্যই। এরপরে দেখেন লেখা আসছে নিচে সিকিউরিটি ভেরিফিকেশন, সিকিউরিটি সাকসেসফুল। এবার ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবেন, দেখেন আমাদের লেখা আসবে সাকসেস। আমরা উপরে সেভ করে রাখলাম, ইএসএ ক্লিক করবেন, বাংলাদেশ থাকবে, আবার ইএসএ ক্লিক করবেন। এখন প্রথম আমাদের যে কাজটি করতে হবে সেটি হলো আমাদের অ্যাপসটি ডাউনলোড করতে হবে। অ্যাপসটি ডাউনলোড করলে আমাদের আর ওয়েবসাইট খুঁজতে হবে না, কোনো বিষয় না। এরপরে দেখেন অ্যাপসটি ডাউনলোড করলে আমাদের 6 টাকা বোনাস দিবে। আমরা যদি এখন আমাদের 18 টাকা আছে আর 6 টাকা বোনাস দিবে, আমরা ইনস্টলে ক্লিক করলাম, দেন আপনারা হোম বাটনে গিয়ে অ্যাপসটি খুঁজে নেবেন। এটা একবারে ডিরেক্ট হোমে চলে যাবে, আর কোনো টেনশন করতে হবে না। গেটে ক্লিক করার সাথে সাথে অ্যাপসটি আপনাদের হোম পেজে চলে আসবে। আপনারা জাস্ট অ্যাপসে প্রবেশ করেন। অ্যাপসে প্রবেশ করার পর আপনার অ্যাকাউন্ট সবই দেখতে পাবেন। দেখবেন আমাদের অ্যাকাউন্ট 18 টাকা ছিল, এখন 24 টাকা আছে। প্রথম কাজটি হলো আমাদের এখন অ্যাকাউন্ট অ্যাক্টিভ করতে হবে চোখ বন্ধ করে। অ্যাকাউন্ট অ্যাক্টিভ করার জন্য আপনারা উপরে একটি হোয়াটসঅ্যাপ পেয়ে যাবেন, লিঙ্কে হোয়াটসঅ্যাপ, আর নিচে পাবেন স্ক্যানার বাটন। আমরা জাস্ট স্ক্যানার বাটনে ক্লিক করলাম। এরপরে আপনি ফোন লগ ইন এই নাম্বারটা এখানে ক্লিক করবেন। যান আপনার কি করবেন, একটা হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে অ্যাড করবেন, যে নাম্বারটি অবশ্যই হোয়াটসঅ্যাপ করা আছে, আপনার ফোনে লগ ইন আছে। আমরা সুন্দরভাবে আমাদের হোয়াটসঅ্যাপ যে নাম্বারটা দিয়ে করা, আমরা সেই নাম্বারটি এখানে যুক্ত করলাম। জি, আমি যেভাবে দেখাবো মনোযোগ দিয়ে সেভাবেই দেখবেন, ভুল করবেন না প্লিজ। আমরা নাম্বারটা এখানে বসাই 01828590803। আচ্ছা, এখন আমাদের গেট কিতে ক্লিক করতে হবে। গেট কিতে ক্লিক করার সাথে সাথেই উপরে নোটিফিকেশন চলে আসবে আমাদের হোয়াটসঅ্যাপের। আর দেখেন এটা লগ ইন করার জন্য ভেরিফিকেশন কোড হলো 8টা 7। আমাদের নোটিফিকেশন চলে আসছে, আমরা ক্লিক করলাম, দেন কনফার্মে ক্লিক করবেন, অথবা আপনি হোয়াটসঅ্যাপে ঢুকে নোটিফিকেশনটা পাবেন। কনফার্মে ক্লিক করলাম, এরপরে দেখেন এরকম আসবে। অথবা আপনাদের ফোনে অনেক সময় সিকিউরিটি চায় বা সিকিউরিটি লকটা চায়, সেই লকটা দিলে হবে। আমি সব জায়গায় 77 বসালাম, দেন আপনারা নিচে দেখবেন লগ ইন নামের অপশন চলে আসবে। এখন আমাদের এই অ্যাকাউন্ট অ্যাক্টিভ হওয়ার জন্য এটা লগ ইন হচ্ছে, আমরা একটু অপেক্ষা করি, এত সময় নিচ্ছে কেন? আচ্ছা, যখন এই অপশনটি চলে আসবে আপনার অ্যাকাউন্ট অ্যাক্টিভ হয়ে গেছে। আমরা একবার মানে বেরোয় অ্যাপসে চলে যাব, দেখবেন এটা সাকসেসফুল হয়ে গেছে। কনফার্মে ক্লিক করবেন, সরি কন্টিনিউতে ক্লিক করবেন, দেন আপনি এখন যাবেন হোমে। হোমে গিয়ে আপনি বার্ন হোয়াটসঅ্যাপ নাম্বারে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে দেখতে পাবেন আপনার হোয়াটসঅ্যাপে একটি লগ ইন হয়ে গেছে বা একটি কানেক্ট হয়েছে এবং অনলাইন আছে। যতক্ষণ পর্যন্ত এটা অনলাইন থাকবে, 24 ঘন্টা যদি আপনার এটা অনলাইন থাকে, 24 ঘন্টার পরে গিয়ে আপনি প্রত্যেক ঘন্টায় 10 টাকা করে মাইনিং করতে পারবেন। আর এই কাজটি সম্পূর্ণ ফ্রি, এই সাইটটি সম্পূর্ণ ফ্রি, এটা শুধুমাত্র হোয়াটসঅ্যাপ মাইনিংয়ের একটি কাজ। কিভাবে ইনকাম করবেন এটা এখন মনোযোগ সহকারে দেখেন। প্রথমে এটার সবথেকে ইম্পর্টেন্ট পার্ট হলো গিয়া ইনভাইট টাস্ক, মানে হলো আপনার এটা প্রথম ধাপের ইনকাম। দ্বিতীয় ধাপের হলো হোয়াটসঅ্যাপ মাইনিংয়ের সম্পূর্ণ ফ্রি সাইট। একটা রেফারে আপনি পাচ্ছেন 183 টাকা। চিন্তা করা যায়। আপনারা ইনভাইট করবেন কীভাবে? ইনভাইটে ক্লিক করলেন, জাস্ট গেট লিঙ্কে ক্লিক করলেন, এরপর জাস্ট কপি লিঙ্ক করার পরে আপনি জাস্ট এটাকে আপনার ওই যে হোয়াটসঅ্যাপ, টেলিগ্রামে শেয়ার করতে পারেন, ফেসবুকে, অথবা আপনার যে কোনো একটা ফ্রেন্ডকে হোয়াটসঅ্যাপে ঢুকে আপনার কোনো ফ্রেন্ডকে এটা শেয়ার করে দিলেন, সে অ্যাকাউন্ট করবে, অ্যাকাউন্ট সেম টু সেম প্রসেসে সে অ্যাপ্রুভ করবে। অ্যাপ্রুভ কীভাবে করতে হয় এই জন্য আমার ভিডিওটি তাদের পাঠিয়ে দেবেন। দেন আপনি অ্যাপ্রুভ করবে, সে 24 ঘন্টা পর আপনি একটা রেফারে তখন এই কয় টাকা পাচ্ছেন। দেন এখন সেকেন্ড যে কাজটা হলো আমি সেটা দেখাই দিচ্ছি আপনাদের। এর পরবর্তীতে আপনারা জাস্ট স্ক্যান করবেন, মানে হোয়াটসঅ্যাপ মাইনিং করবেন, যত বেশি পরিমাণে সম্ভব হোয়াটসঅ্যাপ মাইনিং করেন। দেন এখন মূল বিষয়টা হলো আপনি উইথড্র কীভাবে করবেন। উইথড্র করার জন্য আপনাকে নিচে দেখেন ডান সাইডে প্রোফাইল নামে একটা অপশন আছে, ওটা ক্লিক করবেন। উইথড্র নাও উপরে যে অপশনটা আছে সেটাতে ক্লিক করবেন। ক্লিক করার সাথে দেখেন আমাদের ব্যালেন্স আছে 24 টাকা, কিন্তু আপনি দেখেন আমাদের সর্বনিম্ন উইথড্র হলো গিয়া 268 টাকা, এরপরে 384 টাকা, 640 টাকা, আর অল উইথড্র হলো গিয়া 1280 টাকা। আর আপনাদের সবথেকে বেশি কষ্টের বিষয় অ্যাড ব্যাংক কার্ড, এই বিষয়টা আপনারা কীভাবে করবেন? আপনারা অ্যাড ব্যাংকে এটা করার জন্য আপনারা জাস্ট নর্মালি ক্লিক করবেন অ্যাড ব্যাংক কার্ড, এটার উপরে ক্লিক করেন। জাস্ট
অ্যাড ব্যাংকে ক্লিক করলাম, ক্লিক করার সাথে সাথে লিখলাম please select wallet. Select wallet মানে হলো আপনি বিকাশ, নগদ না রকেট, মানে এখানে দুটো অপশন দিচ্ছে, বিকাশ আর নগদ। আমরা বিকাশ সিলেক্ট করলাম। হোল্ডার নেম মানে যে বিকাশ যার নামে করা তার নামটা বসাবেন এখানে, তাহলে MD Abdur Rahman. এই বিকাশের নাম্বারটা হলো আমার এটা 1720300302। আচ্ছা, এটা হলো গিয়ে বিকাশ অ্যাকাউন্ট নাম্বার, ইমেল, যে কোনো একটা ইমেল বসাবেন এখানে। একটা ইমেল বসালাম, একটা ফোন নাম্বার মানে আলাদা একটা ফোন নাম্বার অথবা সেম টু সেম ওই নাম্বারটাও বসাতে পারেন, কোনো সমস্যা নেই। এরপর আপনারা কী করবেন, সংরক্ষণ করুন ক্লিক করলাম। এখন এটা আমার কিন্তু ব্যাংক কার্ডটি যুক্ত হয়ে গেল, দেখেন এটা আমার যুক্ত হয়ে গেল। তো এখন